আর আমি যে প্রসেসটা বলছি এই প্রসেসটা ফলো করলে আপনার কখনো এই পানিটা লিক করে ইটে আসবে না, ইটে না আসলে ইটটা কখনো ড্যাম হবে না। এই এটা তো আমাদের টয়লেট। টয়লেট আপনি যত ভালোভাবেই টাইলস করেন, যেইভাবেই করেন, এই টয়লেটের পানিটা ফ্লোরে হিট করবে, ফ্লোরে ফ্লোরে যাবে। ফ্লোরে যাওয়ার পর এখান থেকে চোয়া চোয়া এটা ওয়ালে আসবে, ওয়ালে এসে ওয়ালটা আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাবে। এটা হয়তো পাঁচ বছর সময় লাগবে, দশ বছর সময় লাগবে। এখানে টয়লেট, এটা দেখেন, এটা হচ্ছে টয়লেট।
জি
গাঁথুনি দেওয়ার সময় একটা সিস্টেম হচ্ছে, আমরা যখন লেয়ার দেই, ইটের লেয়ার বসাই, লেয়ারের নিচে এইখানে এইখানে যে আপনারা তো সরাসরি মোটর দিয়ে ইট বসাই দিচ্ছেন না, চিপিং তো করছেন, চিপিং করার পরে মোটর দিয়ে ইট বসাই দিচ্ছেন না?
জি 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 না, আমরা চিপিং করেছি স্যার। জি না, সিমেন্ট দিয়েছি স্যার। সিমেন্টের পর কত বস্তা বালু দিয়ে কত বস্তা করেছি স্যার।
না না বুঝেন না, আমি কি বুঝাইতেছি যে এটা বুঝেন আগে।
হ্যাঁ হ্যাঁ বল।
হ্যাঁ, এটার সিস্টেম হচ্ছে সর্বপ্রথম এই জায়গাটা চিপিং করতে হবে, কিউরিং করতে হবে।
হ্যাঁ জি জি
কিউরিং করার পর এখানে দুই ইঞ্চি পরিমাণ একটা ঢালাই দিতে হবে ইটের মাপে। এটা এটা হচ্ছে একুরেট।
এইটার মাপে।
আপনি যদি দুই ইঞ্চি পরিমাণ একটা ঢালাই দেন তাহলে ভবিষ্যতে কী হবে, এখান থেকে কখনো পানি ইটে শোষণ করবে না। এই এটা তো আমাদের টয়লেট। টয়লেট আপনি যত ভালোভাবেই টাইলস করেন, যেইভাবেই করেন, এই টয়লেটের পানিটা ফ্লোরে হিট করবে, ফ্লোরে ফ্লোরে যাবে। ফ্লোরে যাওয়ার পর এখান থেকে চোয়া চোয়া এটা ওয়ালে আসবে, ওয়ালে এসে ওয়ালটা আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাবে। এটা হয়তো পাঁচ বছর সময় লাগবে, দশ বছর সময় লাগবে। আর আমি যে প্রসেসটা বলছি এই প্রসেসটা ফলো করলে আপনার কখনো এই পানিটা লিক করে ইটে আসবে না, ইটে না আসলে ইটটা কখনো ড্যাম হবে না। বুঝতে পারছেন আমার কথা?
হ্যাঁ বুঝতে পেরেছি।
তার মানে কি করতে হবে, আমার যেই লেয়ারে আমি ইটের গাঁথনি করব, সর্বপ্রথম লেয়ার ফিক্সড করলেন, ইট বসাইলেন।
জি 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 জি
ইট বসানোর পর কি করবেন, ওইখানে দুই ইঞ্চি পরিমাণ একটা ঢালাই দিয়ে দিবেন, শুধু আপনার বালু আর সিমেন্টের ঢালাই, ঠিক আছে?
ঢালাই বালু।
একটু সিমেন্ট বাড়াইয়া দিয়ে বালু আর সিমেন্ট দিয়ে ঢালাই দিয়ে দিলেন। ঢালাই দিলে কি হবে, পরবর্তীতে এখানে যদি কোনো পানি আসে ওই পানিটা লিক করে ইটে আসবে না, ঠিক আছে? আচ্ছা, আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা যখন এই গাঁথনির কাজগুলো করব, কি সিমেন্ট ইউজ করতেছেন এখানে? নর্মাল সিমেন্ট, হোল সিম নর্মালটা। হ্যাঁ, গাঁথনির কাজ করার সময় চেষ্টা করবেন হয়তো অ্যাডমিক্সার ইউজ করতে, যেই ইয়ার কথা বলতেছি, শুধু টয়লেটের কথা বলতেছি, যেখানে আমাদের পানি থাকে, অ্যাডমিক্সার ইউজ করবেন। ওয়াটার প্রুফিং অ্যাডমিক্সার আছে না কিছু পাওয়া যায় বাজারে, অনেক ব্র্যান্ডের আছে, কোনো ব্র্যান্ডের নাম বললাম না। ওয়াটার প্রুফিং অ্যাডমিক্সার ইউজ করলে কি হবে, ওই পানিটা লিক করবে না, ওয়ালটা ভালো থাকবে। আর অথবা আপনি আরেকটা কাজ করতে পারেন, এই হোল সিমেরই ওয়াটার প্রোডাক্ট একটা সিমেন্ট আছে, সিমেন্ট আছে না, ওই সিমেন্ট দিয়ে গাঁথনি প্লাস্টার করলে যদি করেন টয়লেটের, তাহলে দেখবেন আপনার এই ওয়ালটা কখনো ড্যাম হবে না। আপনি যেহেতু টাকা পয়সার সমস্যা নেই আলহামদুলিল্লাহ, আপনারা কি করবেন, যেইখানে টয়লেট বাথরুমগুলো আছে, যেখানে আমাদের পানি আছে, সেইখানে ওয়াটার প্রুফিং কেমিক্যাল অথবা হোলসিম ওয়াটার প্রোডাক্ট সিমেন্টটা ইউজ করবেন গাঁথনি প্লাস্টারে, ঠিক আছে? তাহলে দেখবেন ওয়ালগুলা বেশি দিন টিকবে আর কি।